আজকে শুনবেন আমি বীরাঙ্গনা বলছির চতুর্থ পর্ব। এটি লিখেছেন নী‌লিমা ইব্রা‌হিম, পাঠ করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। নিয়েলের ভালোবাসা, ওদের স্নেহ মমতা আমার অতীত কাল মুছে ফেলল। ৮০ সালে নিয়েল অর্থাৎ প্রস্তাব দিল ও একটি ছেলে দত্তক নিতে চায়, যদি আমার সম্মতি থাকে। সমাজ কল্যাণ দপ্তরে দরখাস্ত, হাঁটাহাঁটি, অনেক চেষ্টা চরিত করে টমাসকে পেলাম। ও আইরিশ। গৃহযুদ্ধে বোমা পড়ে ওর বাবা মা নিহত হয়। কেমন করে ও ডেনমার্কে এসেছে আমি ঠিক জানি না, তবে ওর মা ওকে হাসপাতালে দেখে নিয়েলকে জানান, কারণ ওকে এ বয়সে দত্তক দেবে না। ওখানে ইচ্ছে করলেই কিন্তু দত্তক নেওয়া যায় না। বিবাহিত দম্পতি একসঙ্গে থাকতে হবে, বাচ্চা মানুষ করার মতো আর্থিক সঙ্গতি থাকতে হবে, উপযুক্ত লোকের দেওয়া চরিত্র সম্পর্কিত প্রশংসাপত্রও লাগবে। সবই হলো। আমরা টমাসকে দত্তক নেবার মতো সক্ষম দম্পতি বলে বিবেচ্য হলাম। টমাসকে পেয়ে নিয়েল মহা খুশি। আমি একটি মেয়ে প্রত্যাশা করেছিলাম, ওকে সাজাবো, আদর করব, মনের মতো করে বড় করব। আমার শাশুড়ি তো মুখ ফুলিয়ে রইলেন। যাক, কয়েক ঘন্টার ভেতর টমাস আমাদের ব্যস্ত করে তুলল। বারবার নিয়েলকে বাইরে যেতে হলো ওর প্রয়োজনীয় জিনিস কিনে আনতে। আমার সমস্যা ছিল ভাষার ব্যবধান। পরদিন ওকে নিয়ে খেলনার দোকানে গেলাম, তারপর চকলেট কিনতে। মুহূর্তে আমরা খুব ভালো বন্ধু হয়ে গেলাম। ২ বছর পর নিয়েল একটা আমন্ত্রণ পেল দিল্লি থেকে। আমাকেও সঙ্গ নিতে চাইল টমাস সহ। রাজি হলাম। আমাকে দেখলে কেউ চিনতে পারবে না, আমি তো স্কার্ট, ব্লাউজ অথবা জিন্স পরি, চেহারাও বদলে গেছে। ঠিক করলাম যাব। ১৯৮২ সালে দিল্লিতে এলাম। সমস্ত ইন্দ্রিয় নিয়ে যেন দেশের আকাশ বাতাস স্পর্শ করলাম। হোটেল অশোকা নির্ধারিত ছিল, এসে উঠলাম। নিয়েলের একটা মিটিং ছিল সন্ধ্যা ৬টায় ওই হোটেলের লাউঞ্জে। আমি কলকাতায় দিদিকে ফোন করলাম, বললাম স্বামীর সঙ্গে এসেছি ছেলেকে নিয়ে। সাহেব বিয়ে করেছে শুনে দৌড়ে জামাইবাবুকে ডেকে আনলো। জামাইবাবু মনে হয় ফোনের ভেতর দিয়েই আমাকে টেনে নেবেন।
বললাম, 3 দিন নিয়েলের কনফারেন্স, তারপর কলকাতা যাবে। যাবার আগে ফ্লাইট নাম্বার জানিয়ে ফোন করতে বলল। আমি নিয়েলকে সব বললাম। নিয়েল খুব খুশি হলো, বলল, এবার বাঙালি জামাই হয়ে শ্বশুর বাড়ি যাবে। নিয়েল ভাঙা ভাঙা বাংলা বলতে পারে, টমাস ইংরেজি গোটা কয়েক শব্দ জানে, তার বেশি এখন আয়ত্ত করতে পারেনি। দিল্লি থেকে দিদির জন্য শাড়ি আর জামাইবাবুর জন্য শাল কিনলাম। বাবার জন্য একখানা সাদা শাল কিনতে চাইলাম, কিন্তু না, যদি ও পর্যন্ত পৌঁছতে না পারি তাহলে একটি বাড়তি দুঃখ থেকে যাবে। বাচ্চারা কজন কত বড় হয়েছে জানি না, থাক, কলকাতায় কত কিছু পাওয়া যায়। এই দিদিকেই পোল্যান্ড থেকে ফোন করেছিলাম। দিদি ছি বলে ফোন ছেড়ে দিয়েছিল। না, আমার অতীত মৃত, আমি বর্তমান মিসেস টি নিয়েলসেন। দিদি জামাইবাবু ঠিকই এয়ারপোর্টে এসেছেন। দিদি বুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। আমার চোখে এখন আর জল আসে না, সব ঝরে ভাণ্ডার শুকনো হয়ে গেছে মনে হয়। সোজা ওদের বাসায় গিয়ে উঠলাম ভবানীপুরে। ফ্ল্যাটটা মোটামুটি মন্দ না, আমরা অবশ্য হোটেলেই থাকব। দিল্লি থেকে বুকিং করে এসেছি হোটেল পার্ক স্ট্রিটে। চা খেয়ে দিদিকে বললাম সে কথা। দিদি কিছুতেই শুনতে চায় না। জামাইবাবু বুঝলেন, বলল, ওরা ক্লান্ত, যাক। মুখ হাত ধুয়ে স্নান সেরে এসে রাতে এসে খাবে, আবার সকালে উঠে চলে যাবে। রাগ হলো। দিদি পাশের ঘরে টেনে নিয়ে বলল, তুই ভাগ্যবতী, বড় সুন্দর জামাই হয়েছে তোর, আর ছেলেটাও যেন কার্তিক। হ্যাঁ রে, রাজশাহী যাবি না? আমি কেঁপে উঠলাম। বলল, কাল বাবাকে ফোন করে দিয়েছিলাম, বাবা মা দুজনেই বারবার করে তোদের যেতে বলেছেন, কোনো অসুবিধে হবে না। জামাই মনে মনে হাসলেন, কার ঘাড়ে কটা মাথা আছে যে কিছু বলবে। বাবার নাম্বার নিলাম ওর কাছ থেকে, ভাবলাম নিজেই ফোন করে সঠিক অবস্থা জেনে নেব। যে লাঞ্ছনার জীবন পেছনে ফেলে এসেছি, স্বামী সন্তান নিয়ে সে কালি আর গায়ে মাখব না। পরদিন সকালে বাবাকে ফোনে পেলাম। বাবা হাউমাউ করে শিশুর মতো কেঁদে উঠলেন। শুধু বারবার বলতে লাগলেন, মাগো আমায় ক্ষমা করো। বললাম, আগামী পরশু ঢাকা যাব, তুমি কষ্ট করে ঢাকা এসো না, আমি ঢাকা পৌঁছে ফোন করব। মাকে ফোন দিতে বললাম, মার গলার পেলাম। শুধু মা মা করে কয়েকবার তাকালেন এবং ডুকরে কেঁদে উঠলেন। নীলকে সব বললাম। ও অবশ্য আগেই ঢাকায় প্রোগ্রাম করে রেখেছিল, কারণ ৭১ সালের পর ও আর ঢাকায় যায়নি। তাই ও আনন্দে রাজি হয়ে গেল। এয়ারপোর্টে বাবা, দাদা আর ওর ১১ বছরের ছেলে জয় উপস্থিত ছিল। এত সাদর অভ্যর্থনার পরও দাদার শ্বশুর বাড়িতে উঠতে রাজি হলাম না। হোটেল বুকিং নিয়েল আগেই করে দিয়েছিল, তাই সবাই শেরাটনে গেলাম। খাওয়া দাওয়া সেরেই বাবাকে চলে যেতে বললাম, আমরা কদিন ঢাকা থেকে যাব। বাবা কিছুতেই রাজি হলেন না, বললেন একা ফিরে গেলে মা তাকে বাড়ি ঢুকতে দেবেন না। অবশ্য কিছুক্ষণের জন্য ওরা চলে গেলে আমরা একটা ট্যাক্সি নিয়ে সাভার গেলাম জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে। ফিরে এসে ৩২ নম্বরের সামনে দাঁড়ালাম। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনায় ফিরে এসেছেন, পুলিশ পাহারা আছে, তবে ঢুকতে দেয়। ভাবলাম ফিরে যাওয়ার পথে নিয়ে এলে অ্যাপার্টমেন্ট করেই এ বাড়িতে আসবে, অ্যাপয়েন্টমেন্ট করেই এ বাড়িতে আসবে, তখন আমিও অনুমতি পাবো ঢুকবার জন্যে, টমাসকে দেখাবো দরকার। আমি কখনো ভুলি না ওডি ভ্যালের দেশের ছেলে। জেদ্দিও হয়েছে খুব। গেটের সামনে থেকে কিছুটা ধুলা তুলে নিজের টমাসের কপালে মাখালাম। নিয়েল নিজেই নিজের কপালে ধুলো ছোঁয়ালো। ও বঙ্গবন্ধুকে দেখেছে, কথা বলেছে, তাই ও যথেষ্ট আবেগ তাড়িত ছিল। শ্রান্ত ক্লান্ত অবসন্ন দেহে ফিরে এসে যাত্রার প্রস্তুতি নিলাম। এবার রাজশাহী পর্ব, আমার জীবনের সব কঠিন অগ্নি পরীক্ষা। ফিরবার পথে বাবা অনর্গল কথা বলে চলেছেন। এক পাশে টমাস, এক পাশে দাদার ছেলে জয়। মনে হলো টমাসের নামকরণ যদি আমি করতাম তাহলে হয়তো জয় রাখতাম, মেয়ে হলে রাখবো জয়া। সেখানেও পরাস্ত হয়েছি। শাশুড়ি আগেই নাতনির নাম ঘোষণা করেছেন, আবার মেয়ে হবে নোরা, মায়ের মতোই দৃঢ় চেতা, সংস্কার মুক্ত। তার আবেগ ও যুক্তি কোনোটাকেই আমি প্রত্যাখ্যান করতে পারিনি। আমি বাবার দিকে তাকিয়েই আছি। ট্রেন চলছে দ্রুত গতিতে। বাবা টমাসের সঙ্গে কখনো বাংলা, কখনো ইংরেজিতে কথা বলছেন। নিয়েল নিচু গলায় দাদার সঙ্গে আলাপ করছে। আমি দীর্ঘ 10 বছর পর ফিরে গেছি শৈশবে। মনটা এখন বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। দাদা একটা বুদ্ধির কাজ করেছিল, বাড়িতে কাউকে জানায়নি আমরা কোন ট্রেনে আসব। এটা দাদার আত্মরক্ষার প্রয়াস কিনা জানি না, তবে অতিরিক্ত হইচই নিয়েল পছন্দ নাও করতে পারে।
খুব ধীরে খুব ধীরে ধীরে গেট ঠেলে সবাই ভিতরে ঢুকলাম। বাড়ির চেহারা পাল্টে গেছে, আর্থিক স্বাচ্ছন্দ্যের চিহ্ন বর্তমান। বাবা বাগানের যত্ন বাড়িয়েছে মনে হয়, তেমনি বেড়ার গা দিয়ে সারিবদ্ধ রজনীগন্ধা দোলন চাপা। আর চাইতে পারলাম না, চোখের জলে দৃষ্টি ঝাপসা হয়ে গেল। গাড়ির শব্দ পেয়ে মা বেরিয়ে এলেন। প্রণাম করবার জন্যে মাথা নিচু করতেই মা সন্তানহারা জননীর মতো আর্তনাদ করে উঠলেন। মাকে টেনে ভিতরে নিলাম। নিয়ে এলো আমার মতো নিচু হয়ে মায়ের পা ছুঁয়ে গেল। মা জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বললেন, বেঁচে থাকো বাবা। এরপর সবটুকু যত্ন, ভালোবাসা, আদর, সোহাগ পেল টমাস। মা বললেন, টমাস তার বাবা মা কারো মতো হয়নি, হয়েছে তার দাদুর মতো, অর্থাৎ আমার বাবার মতো। হবে না কেন, রক্তের ধারা বইছে না? ওদের আনন্দ গর্ব নিয়ে ওরা থাকুক, এর থেকে ওদের বঞ্চিত করব না। বৌদি সম্ভবত আমার চেয়ে বছর দুয়েক বড় হবে, মুখখানা মিষ্টি। এবার মুখ হাত ধুয়ে ব্যাগ খুলে যার জন্য যা এনেছি সব বের করলাম। সবাই খুশি। পাড়ায় খবর উঠে গেল, বাড়ি প্রায় ভরে উঠল। নিয়েল সবার সঙ্গে হাত মেলালো, কেমন আছেন, ভালো ইত্যাদি বলে অসংখ্য হাততালি পেল। দাদাকে ডেকে বললাম, নিয়েলের জন্য স্থানীয় কোনো রেস্ট হাউস বা হোটেলে দুদিনের জন্য ব্যবস্থা করে দিতে। ওর সত্যিই কষ্ট হচ্ছে। দাদা বুঝল। ঘণ্টা খানেকের ভেতর নিয়েল ওর ছোট পিঠ ব্যাগটা নিয়ে চলে গেল। ভুললে চলবে না, ও সাংবাদিক। শহর না ঘুরে পাঁচজনের সঙ্গে কথা না বলে ওর শান্তি হবে না। টমাসের টিকিটই দেখতে না মনে হয় বাড়ির চৌহদ্দির ভেতর নেই। বৌদি মাঝে মাঝে চায়ের কথা জিজ্ঞেস করছে, গরমে আমার প্রাণ বেরোচ্ছে। মা আমাকে উপরে নিয়ে এলেন, বললেন, শুধু শুধু জামাইকে হোটেলে পাঠালি, এই দেখ তোদের জন্য ঘর গুছিয়ে রেখেছি, সঙ্গে বাথরুম আছে। হঠাৎ মনে পড়ল বাবা বলেছিলেন সরকারি সাহায্য পেয়েছেন, তাই দিয়ে উপরে ঘর তুলেছেন। আমার নারীত্বের মূল্য এই ঘর। আমার চোয়াল শক্ত হয়ে উঠল, কিন্তু না, মনে মনে প্রতিজ্ঞা করেছি অতীতকে কখনো আর সামনে আনবো না। ঠিক আছে, এত বড় মূল্য যখন দেশের মুক্তির জন্য দিয়েছি, তখন অভাবগ্রস্ত পিতা না হয় একটু স্বাচ্ছন্দ্য পেলেন। আজ মনে হচ্ছে গৃহদাহের অচলার বাবা কেদার বাবুর কথা। আমি তোমাদের সবাইকে ক্ষমা করেছি, মহিম, অচলা, সুরেশ, বৃক্ষলতা, পশু পাখি সবাইকে। আমিও, হ্যাঁ আমিও তাই করলাম মা। মা হঠাৎ ঘুরে বললেন, কিরে ডাকলি কেন? বললাম, না তো, এমনি মাঝে মাঝে তোমাকে ডাকি। ঘরে বসিয়ে মায়ের কত কথা, জামাই কি ওসব জানে? বললাম, তুমি ভেবো না, তোমার জামাই তার বাবা মা আত্মীয় স্বজন সবাই জানে, সবাই আমাকে খুব ভালোবাসে আর সম্মান করে। ওরা অনেক বড়, অনেক উদার, তা না হলে এমন স্বভাব হয়? মা নিশ্চিত হলেন। সন্ধ্যাবেলায় দাদাকে জিজ্ঞেস করলাম, তোদের সেই মকবুল চেয়ারম্যানের খবর কি রে? নিয়েল একবার ওর সঙ্গে কথা বলতে চেয়েছিল, ও তো নেই। ৭২-এর ১৮ ডিসেম্বর মুক্তিযোদ্ধারা ওকে গুলি করে মেরে ফেলেছে। একটা বড় করে নিঃশ্বাস নিলাম, কিছু প্রতিকার হয়েছে তাহলে। দাদা ভারাক্রান্ত গলায় বলল, কিন্তু হলে কি হবে, ওর ছেলেটা এখন বাবার পথ ধরেছে। এখন তো রাজাকার পুনর্বাসন চলছে, ও লাইন দিয়েছে, হয়তোবা কিছুদিনের মধ্যে মন্ত্রী প্রতিমন্ত্রী হয়ে যাবে। না, আমি নির্বাসিত হলেও রাজাকার আলবদর নির্বাসিত হয়নি, বরং আমাদের উপর অত্যাচার চালাবার জন্য পুরস্কার পেয়েছে ও পাচ্ছে। তবে দেশের অবস্থা কিন্তু খারাপ মনে হলো না। বিশেষ করে পথে ঘাটে দোকানে বাজারে অনেক মেয়ে ও মহিলা দেখলাম, যা ৭১-এর আগে চোখে পড়েনি। দাদা বললেন, ৩০ লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হওয়ায় অনেক পরিবারের মহিলাদের পথে বেরোতে হয়েছে উপার্জনের তাগিদে, বাঁচবার আশায়। ভাবলাম, মুক্তিযুদ্ধ নারী মুক্তি সহজ করেছে, কিন্তু পুরুষেরা মনে হয় আরো বীর্যহীন পৌরুষহীন হয়ে পড়েছে। নইলে রাজাকার আলবদর মন্ত্রী প্রধানমন্ত্রী, তার আর মনে হয় বিশ্ব পৌরুষ যেন আজ নারীর সঙ্গে প্রতিযোগিতায় নেমে আছে। সময় স্বপ্নের মতো কেটে গেল। নিয়েল উপভোগ করলো, তার টমাসের তো কথাই নেই। পাটালি গুড়ের আমসত্ত্ব থেকে শুরু করে আমরা চালতা পর্যন্ত ভক্ষণ করা হয়েছে ওর। সারাদিন পুকুর, বাগান, মায়ের পূজার ঘর, রান্নাঘর করে বেড়ানো। এক সময় জগৎ দেখে গেল। বাবাকে আগেই বলেছি আমাদের সঙ্গে যেতে পারবে না, কারণ আমাকে আনতে যাবার কারণ স্পষ্ট। কিন্তু দিয়ে আমি সহ্য করতে পারলাম না। নিয়েল স্থানীয় প্রেস ক্লাবে সময় কাটালো, তবে তার মুখ দেখে বুঝলাম ও ওর প্রত্যাশিত সংবাদ বা ঈপ্সিত মন মানসিকতা খুঁজে পায়নি।
আসবার আগে দাদা এবং বাচ্চারা স্টেশনে এলো। বাবা আর মা গেটের বেড়া ধরে দাঁড়ানো। প্রণাম করতেই বাবা শব্দ করে কেঁদে উঠলেন। খুব অস্পষ্ট উচ্চারিত একটি শব্দ আমার বোধগম্য হলো। বাবা আমার কাছে ক্ষমা চাইলেন, কিন্তু কেন? বাবার কি আর কিছু করবার ছিল? সেদিনের বাঙালি দেহে স্বাধীন হলেও মনটাকে তো পরিচ্ছন্ন করতে পারিনি। কই একজন বীরাঙ্গনার খোঁজ তো আমি অর্ধ বিশ্ব প্রদক্ষিণ করে পাইনি। ছি ছি, ধিক্কার দিলাম আমি নিজেকে নয়, বাঙালির জরা ব্যতিগ্রস্ত সামাজিক ন্যায় নীতিবোধকেই। ওদের কাছে মানুষের চেয়ে বড় প্রথা বড়। মা জড়িয়ে ধরে হাত কি যেন একটা গুজে দিলেন, বললেন, টমাসের বউকে দিস, বলিস ওর দিদিমা দিয়েছে। মুঠি খুলতে দিলেন না। বললাম, মা এখনই কেন, আমি আবার আসব। বললেন, এসো, তবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। তোমাকে দেখবার জন্যেই প্রাণটুকু বেরিয়ে যায়নি, দেরি হয়ে যাবে। দ্রুত এগিয়ে গেলাম গাড়ির দিকে। বাঁক ফিরতেই হারিয়ে গেলেন বাবা মা, আমাদের বাড়ি ঘর, আমার শৈশবের লীলাভূমি, তারুণ্যের স্বপ্ন সাত ঘেরা জন্মস্থান। কিন্তু কেন যেন আর ভাবতে পারছি না। সারাটা পথ টমাস শুধু আমাদের দুজনকে ক্রমাগত বিরক্ত করে গেল। কেন আমরা ফিরে যাচ্ছি? কোপেনহেগেন কেন? কেন দাদু বাড়ি থাকছি না? ইত্যাদি ইত্যাদি। নেল শুধু সান্ত্বনার স্বরে বলল, তারা মন খারাপ করে না, আমরা আবার আসব। আমি শুধু জানি আসবার জন্য তারা ব্যানার্জি কাঁদবে, কিন্তু মিসেস টি নিয়েলসেন বাড়ির বন্ধন, নারীর বন্ধন কেটে এবার ফিরে যাচ্ছে। কেন এ কথা ভাবলাম? বলছি তোমাকে আপা। ফিরে এসে ভেবেছিলাম মন খুব খারাপ হবে, কিন্তু সামলে নিলাম। শুধু ফিরবার পথে ট্রেনে হাতের মুঠি খুলে দেখলাম মা তারার গলার হার দিয়েছেন তার নাতি টমাসের বউয়ের জন্য। জন্ম থেকে এ হার মায়ের গলায় দেখেছি। ভাবি, সত্যি কার্যকারণ দিয়ে মানুষের মনকে বিচার করা যায় না। কোথায় জন্মেছে টমাস আর কোথা থেকে এলো তার এই দিদিমা? জীবনের সবচেয়ে প্রিয় বস্তু উপহার রেখে গেল মা এই পালক নাতির জন্য। অবশ্য টমাসের প্রকৃত পরিচয় আমার পরিবার কেন, আমাদের পরিচিতরাও অনেকে জানেন না। কিছুদিন পর নোরার জন্ম হলো। আমার শ্বশুর শাশুড়িকে নোরা মনে হয় জাদু করল। ওরা মাঝে মধ্যেই শুক্রবার বিকেলে আসতেন আর রবিবার ডিনার শেষে যেতেন। অবশ্য পরে নোরাই শুক্র সোম করত দাদা দাদির বাড়িতে।
তোমার তো এখন পরিপূর্ণ স্বামী, শ্বশুর শাশুড়ি, আদর ভালোবাসা, কর্মক্ষেত্রের সাফল্য, যশ খ্যাতি, তোমার তো আর কিছুই অভাব নেই। তুমি সব ভুলে নিজেকে এখন সম্পূর্ণ একজন সুখী ও সার্থক নারী বলে ভাবতে পারো। এখন তোমার কিসের অভাব ও অস্বস্তি তারা? গভীর আগ্রহে জিজ্ঞেস করলাম আমি। গভীর রাতে তারা ভরা আকাশের দিকে চেয়ে তারা যেন হারিয়ে গেল। কিছুক্ষণ পর সম্বিত ফিরে পেয়ে বলল, আপা, দেশ স্বাধীন হয়েছে, কেউ গাজী, কেউ শহীদ, কেউ বীরোত্তম বীরশ্রেষ্ঠ, কেউ মন্ত্রী, কেউ রাষ্ট্রদূত, সবার কত সম্মান সুখ্যাতি। আর আমি কিছু চাইনি, চেয়েছিলাম শুধু আমার নারীত্বের মর্যাদা আর প্রিয় জন্মভূমির বুকে আশ্রয়। স্বদেশেই আমার সত্যিকার পরিচয় নেই। তারা ব্যানার্জি মরে গেছে, সেখানে সেদিন সম্মান মর্যাদা সবই পেল মিসেস টি নিয়েলসেন আর টমাসের মা। আমি কোথায়? ওদের কাছে আমি ঘৃণ্য, নিন্দিত, মৃত। আর বাংলার মাটি তাকেও তো আমি হারিয়েছি। আমি আজ ডেনমার্কের নাগরিক, আমাকে তো কেউ বাঙালি বলবে না। তোমার কাছেও তো আমার 2 বছর লাগলো নিজের পরিচয় তুলে ধরতে। আমারই সংকোচ, এ লজ্জা বোধ কেন বলতে পারো? সমগ্র জীবনে আমার চলার পথে অপরাধটা কোথায়? যে বাবা ভাই আমাকে দুর্বৃত্তের হাত থেকে রক্ষা করতে পারেনি, তারাই বিচারকের আসনে বসে আমাকে অপবিত্র অশুচি জ্ঞানে পরিত্যাগ করলেন। কি সুন্দর সমাজ ব্যবস্থা, ভাবলে ঘৃণা হয়। আর যে আমাকে সাদরে গ্রহণ করলেন সে এক ছদ্মবেশধারী বিদেশিনী। আপা, আমি যখন ছোট্ট ছিলাম তখন আমাদের বাড়ির পাশে একজন সরকারি উকিল ছিলেন। প্রায় দেখতাম সুন্দর এক তরুণী সেজেগুজে মাথায় ঘোমটা দিয়ে ও বাড়িতে আসতো। এদের বাড়ির মেয়ে মিলি ছিল আমার বন্ধু। কৌতূহল বসে একদিন জিজ্ঞেস করলাম মিলিকে ওই মহিলার কথা। মিলি বলল, ও তো বাবার মক্কেল শরীয়ত উল্লাহর বউ। ওকে চুরি করে নিয়ে গিয়েছিল গুন্ডারা। 4-5 দিন পর ও ফিরে এসেছে। ওর স্বামী তাই মামলা করেছে গুন্ডাদের বিরুদ্ধে। এবার আমার অবাক হবার পালা। বললাম, ও থাকে কোথায়? কেন ওর স্বামীর বাড়িতে? ওমা, ওর স্বামী ওকে ঘরে নিল? হ্যাঁ নিয়েছে। বউটা আমার মাকে বলেছে, জানেন মা, আমরা মুসলমান, আমাদের ধর্মে বাজারের মেয়েও বিয়ে করে আনা যায়। আমার স্বামী বলে, তোমাকে রক্ষা করতে না পেরে এক গুনাহ করেছি, আবার ত্যাগ করব? মরলে আল্লাহর কাছে আমার তো মুখ দেখাবার পথ থাকবে না।
আমি যখন পুনর্বাসন কেন্দ্রে ছিলাম, কত স্বামী, ভাই, বাবা এসেছেন মুসলমান সমাজের, কিন্তু মেয়ে বউকে কেউ ফিরিয়ে নেননি। একজন আর্মি অফিসারও ছিলেন, তিনি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। বউকে বললেন মাসে মাসে টাকা দিতে পারে, কিন্তু ঘরে নিতে পারবেন না। মনে হয় তিনি এতদিনে জেনারেল হয়ে গেছেন, তার বীরত্বের পুরস্কার পেয়েছেন। আর সুলতানা সম্ভবত টান বাজারে জীবন যুদ্ধের শেষ লড়াইয়ে ব্যস্ত। ভাবি, ওই মিলিদের বাড়ির সেই শরীয়তুল্লাহ কি সব মুক্তিযুদ্ধে মরে গেছে? আমার কি মনে হয় জানো, মুসলমানরা লেখাপড়া শিখে বেশি বেশি ভদ্র হয়েছে, হিন্দুদের অনুসরণ করে তাদের সম্মান হয়েছে, তাই তারাও ঘর পায়নি, আর সুলতানারও স্বামী সন্তান জোটেনি। হঠাৎ হাত ঘড়িটা দেখে বলল, তারা কি সর্বনাশ, 3টে বাজে, যাও যাও তুমি শুতে যাও। ছি ছি, আমি তোমাকে এত কষ্ট দিলাম। হেসে বললাম, আমরা তো তোমার প্রাপ্য তোমাকে দিইনি, আমাকে কষ্ট দেবার অধিকার তো তোমার আছে। না না, তবু হ্যাঁ, তোমাকে শেষ কথাটা বলে যাচ্ছে নীলা আপা, আমি নিয়েলকেও বলে রেখেছি আমার মৃত্যুর পর আমাকে কেউ বাংলাদেশে নেবার চেষ্টা করো না। জন্ম দিলেই জননী হওয়া যায়, কিন্তু লালন পালন না করলে মা হওয়া যায় না। আমি জন্মেছিলাম সোনার বাংলায়, আমি লালিত হয়েছি ডেনমার্কের কঠিন ভূমিতে, তবুও সেই মাটিতেই হবে আমার শেষ শয্যা। দেশে ফিরে আমি সামান্য একটি অজ্ঞাত উপেক্ষিত মেয়ে, কিন্তু প্রতি নিঃশ্বাসে আমি অভিশাপ দিই বাঙালি সমাজকে, যার হীনমন্যতার জন্যে, মাকে অসম্মান অপমান করবার জন্যে একটি মাত্র মানুষ ও দেশে জন্মেছিল, তার স্নেহ স্পর্শে আমি ধন্য হয়েছি। আমি তো তুচ্ছ ও অনাদরে কন্যা, তোমরা পিতৃঘাতী। সমস্ত বিশ্ব আজ তোমাদের ধিক্কার দিয়েছে, কুচক্রী পিতৃহন্তা, লোভী ইতর। বিশ্বসভায় তোমাদের স্থান নেই, ওখানেই সোফায় আমার হাত দুটো শক্ত করে ধরে তারা শুয়ে পড়ল। তারপর দেখা হয়েছে 90-এ। টমাস সাংবাদিক, নোরা ডাক্তার হবার পথে। নিয়েলের মা মারা গেছেন, বাবা আছেন, ওরা পালা করে দেখাশোনা করে, কিন্তু তারা কেমন যেন নিভে যাচ্ছে। ওকে আড়াল করে নিয়েল আমাকে বলল, অনেক ডাক্তার দেখিয়েছে, দেহ সুস্থ। আমার মা মারা যাবার পর ও কেমন যেন হয়ে যাচ্ছে। একমাত্র টমাসের সঙ্গে কথা বলে আর আমরা জিজ্ঞেস করলে জবাব পাই, নীলা তুমি ওকে একটু বোঝাও। সন্ধ্যায় দুজনে বসে আছি মুখোমুখি, তারা হঠাৎ উঠে এসে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। কেন কেন সবাই সব কিছু পাবে আর আমি শুধু হারাবো কেন?
কেন নীলা আপা বলো? আমি ওর মাথাটা বুকের ভেতরে টেনে নিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে লাগলাম। কিছুক্ষণ পর উঠল, মুখ ধুয়ে কফি করে নিয়ে এলো। আগের মতোই তারা জ্বলছে। ওর চোখের আলো আবার যেন আবার সারা দেহ মন আলোকিত করে দিল। নিয়েল ঠিকই বলে ধরেছে ও। ওর মা এবং শাশুড়ি উভয়ের সমন্বয়ে যাকে পেয়েছিল তাকে হারানোর পর থেকেই এ রক্তক্ষরণ এত কষ্ট সহ্য করেছে যেন তারও সীমারেখায় যেন পৌঁছে গেছে ওর সহিষ্ণুতা। নববর্ষে কার্ড পাই, ভালো আছি, মঙ্গল চাই, বিনিময়ে আমারও ওই একই শুভেচ্ছা, ভালো থেকো, আনন্দে থেকো। শ্রোতা বন্ধুরা, এটি প্রথম পর্ব শেষ। এর পরের পর্ব আপনারা শুনবেন। যদি লেখাগুলো ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন সবাই।